ভূ-মাফিয়াদের মোটা টাকার কমিশন যাচ্ছে নেতাদের পকেটে। দিনের পর দিন অবৈধভাবে জমি ও জলাশয় ভরাট হচ্ছে সোনামুড়ায়। নির্বিকার সোনামুড়া নগর পঞ্চায়েত সহ মহকুমা প্রশাসন। মাটির গাড়ির দৌলতে ধুলার কারণে অতিষ্ঠ জনজীবন। অবশেষে বাধ্য হয়ে পথ অবরোধ করেও জমি মাফিয়াদের সাকরেদদের হাতে আক্রান্ত অবরোধকারীরা। ঘটনা নগরমাতার 7 নম্বর ওয়ার্ডের রাম ঠাকুর আশ্রম সংলগ্ন এলাকায়। জনক্ষোভ সামাল দিতে অবরোধস্থলে নগর পঞ্চায়েত চেয়ারপারসন সারদা চক্রবর্তী ও ভাইস চেয়ারপারসন শাহজাহান মিয়া। এর নাটক প্রত্যক্ষ করে মুচকি হাসছেন সোনামুড়া শহরের সচেতন জনগণ। বলছেন, সাপ হয়ে কেটে ওঝা হয়ে ঝাড়ার খেলা আর কতদিন? SAMAY TRIPURA।
কারে কারে মারছে?
আমারে মারছে, তাইনারে মারছে। হ্যাঁ, মাটি বুঝাই।
মাটি বুঝাই। এই মাটি লয়ে দিতেছে কিন্তু কাটতে কাটতে।
হ্যাঁ, কাটতে কাটতে, হ্যাঁ, কাটতে কাটতে মাটি বুঝাইতেছে।
এতে এলাকাবাসী কি সমস্যা হইতেছে?
সর্দি কাশি, বাচ্চারা প্রত্যেক সপ্তাহে শ্বাসকষ্ট, প্রচন্ড পরিমাণে ইয়ে চলতেছে। 5-7 দিন কওয়া হইতেছে, তারা জল দিতেছে না। শ্বাসকষ্ট রোগ সবাই, বাচ্চার থেকে শুরু করে।
আর জোরে জোরে গাড়ি চালায়, অ্যাক্সিডেন্ট হতে পারে।
আর এই সমস্যা
আর ড্রাইভারের গাড়ির ভিতরে রড রাখে, ইটা রাখে, ইটা রাখে, পিত্ত ধরছে, রড খুলে আইনা বলে মারবো বলে আমারে। আর মহিলারা বলে ডলা দিয়ে মারা লেবো, ডলা লয়ে দেবো মহিলারা।
এই সমস্যাটা কতদিন ধরে চলতে আছে?
5-7 দিন ধরে চলতেছে, কন্টিনিউ 5-7 দিন, 10 দিন ধরে চলতেছে।
মাটি কাটা যতদিন চলছে, এতদিন
তারপরে আমরা 5-7 দিন ধরে তারা কইতাছি, "জল দিয়া যাও, জল দিয়া যাও", তারা জল দেয় না।
এরা কিছুদিন আগে গিয়ে জানাইছে, আজকে মিটিং হয়েছে, দিদি এমন করে, আচ্ছা তুমি গাড়ি থামাইও।
কারা জানাইছে?
চেয়ারম্যান দিদি জানাইছে, গাড়ি থামাইও, গাড়ি থামাইও কইছে, বা আমারও কইও। এরা আচ্ছা, এত কদিন ধরে গাড়িটা থামাইতাছি, ইটান করতাছি, তারা পাত্তাই দেয় না। বদিরা, দাদারা সবাই মিলে আমরা ছোট ভাইয়েরা থামাইতাছি, তারা পাত্তাই দিতাছে না তারা। আজকে হের অর্ডার এমন হলে, হের সুবিধা দেখলো না, বাচ্চার, এ লোকটারে আমরা আজকে মারা গেল, কালকে আজকে হেরে মারছে, কালকে মারবো আমারে, পরশুদিন আরেকজনে মারবো। এটা একটা কথা নেই দাদা কন্যা।
তো সোনামুড়া নগর পঞ্চায়েতের চেয়ারপারসন আইছে না এখন?
না, অনন্ত তাই দেখলো না লোকটারে, আমরা পারো সব একখান হয়ে গেছি গা। আমি গেটে চিল্লালাম শুনে ধরে আইছি দাদা। আইয়া দিয়ে এমন ঘটনা। এর আমি আইয়া চিল্লাইতাছি তো পাড়া বদিরা বাড়েছে। ও আমার একটা বোন, দিদি বোন, হ্যাঁ নাই, হ্যাঁ বাড়ির গেছে। আমি আইয়া এ লোকটা থামো, আমার আত্মা তুতা দুঃখ হয়েছে। যে লাঠিটা লইছে, গাড়িতে নামাইয়া, মার ফাঁকার ভিতরে শোয়ারেছে। ফাঁকা শোয়াইয়া গাড়িতে বেড়ে ইটা করতাছে। ফাঁকা শোয়াইয়া, এদি কামড়াইতাছে, এ সাতটারে কামড়াইতাছে। সাতটারে কামড়াইতাছে, জান। আজকে আমার ভাই উত্তর দিতে কি হয় তো? আজকে পাড়া প্রতিবেশী এমন এত ছবিও দেখলো না। ছবিও তো দেখলো না, এই যে আইয়া এই ঘটনাটা। আজকে এর নিরর ভাই সাইডটা আমার ভাই এনে ইটা করলো। এই দিবিতে দা খালাই দিছে। দা খালাই দিছে। আপনি তখন দেখছেন দাদা? একটা কথা নেই।
মানে কি চাইছেন?
গাড়িতে আবার এরকম একটা লাঠি লইছে।
এখন আপনারা কি চাইছেন?
আমরা এখন মারছে, এটা বা এই মুখ খারাপ করছে, মাদারচোদ কইছে, এটার বিচার চাই আমরা এখন।
আর কারে বলে?
তারে আজ জনের দিফেরে ধরতাম গেছি, তাতে এই আমার এদিক দিয়ে একটা মারছে, আবার এদিক দিয়ে ধরে ধাক্কা দিছে।
আটকাইছি, সকালবেলার থেকে আটকাইতেছি। আমরা কইতাছি যে জল দিতে হইব। হ্যাঁ, জল ছাড়া তোমরা যাইও না, জল দিয়ে দুই বেলা হোক, তিন বেলা হোক, যতদূর সম্ভব জল দিয়া, দর্শক জল দিয়ে যাইতে বলছি। কিন্তু তারা জল দেয় না, কন্টিনিউ গাড়ি যাইতাছে। তো এরপরে আমরা কিতা করছি, গাড়ি আটকাইছি।
কি গাড়ি? কন্টিনিউ কি গাড়ি যাইতেছে এটি?
টিপার, মাটির গাড়ি টিপার যাইতেছে। মাটির গাড়ি টিপার যাইতেছে, কন্টিনিউ যাইতেছে। আচ্ছা যাক, এবার বিকালবেলা আমরা পোলা নেমে এলা, আমরা ধরছি। ধরে সেটা কইতাছে, "ভাই, এদিক দিয়ে এখন বন্ধ রাখো, যাইও না, মালিক আইও।" তো কিতা করছে? এবারে শালারে ফোন করছে, শালারে ফোন করে আইনা, বাইক দিয়ে আইছে শালা, আইয়া সেটা আমার মারছে।
তো আগে চিনো যে মারধর করছে?
হ্যাঁ, হ্যাঁ, চিনি।
নাম কি?
নাম কি তারে? দুলু মিয়ার পোলা না কিতা শুনছি আমি।
বাড়ি কোন জায়গা?
কালা নি, কালা, কালা।
বাড়ি কোন জায়গা?
বাড়ি
এই কিতা করে দিবে, আর আমরা বাবলু গাড়ির সামনে। কয়, "দাঁড়ান, এই রাস্তা দিয়ে যাই না।" কয়, "কি রে, আমি ইয়ে নেন না।" তো তুমি বাট্টার ওটা তো প্রথম কইবা, এত বাট্টার গাড়ি দিয়ে কইছে না। এরপরে দিয়ে বারে বারে তর্ক করে তারার লগে, ডিপের লগে আর বাবলুর লগে।
কে তর্ক করতেছে?
এই ড্রাইভারে। তর্ক করে আরে, এরপরে দিয়ে এবার ইয়া দিকে, এই বাবলু আর দিকে কুদ্দুর গরম দিছে। এবার ড্রাইভারের দরজা খুলি কয়, "কিতা করবি? এই মাদারচোদ আইছে যেন, বাল হালাবি নি?" এই কথা কইয়ে এবার ড্রাইভার নামছে। নামিয়া কিতা করছে? এবার তারে ডিপেরে আর বাবলুরে কিতা কয়, এই ধাক্কায় বারিন্দার মধ্যে সিঁড়ির উপরে হালাইছে।
কি গাড়ির ড্রাইভার এটা?
Tipper, tipper.
Tipper গাড়ি। হ্যাঁ। এটা কি প্রতিনিয়ত কি আপ ডাউন করে?
হ্যাঁ।
না, না।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত ধরনের মোটরসাইকেল এবং গাড়ির টায়ার ও টিউব, যেমন Pulsar, Glamour, auto, টমটম, Piaggio, scooty, Bolero pickup, eco গাড়ি এবং ম্যাক্স। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে বিনামূল্যে টায়ার টিউব খোলা, ফিটিং এবং লিক মারা হয় ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন এবং সোনামুড়া সাব ডিভিশনের মধ্যে যে কোনো জায়গায় মোটর বাইক ও গাড়ির চাকার সমস্যা হলে বিনামূল্যে টায়ার টিউবের লিক ঠিক করা হয়। যোগাযোগ 9436502216 অথবা 9856682717। আমাদের শোরুম খোলা থাকবে পুরো সপ্তাহ সকাল 7টা থেকে রাত 9টা পর্যন্ত।
আর চিন্তা নয়, সোনামুড়ায় চালু হয়েছে প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা, Times Graphics Printing Point. এখন কম সময়ে পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় flex printing, backlit board, রাজনৈতিক banner, hoarding, vinyl printing, multi colour printing, letter head, one way vision, PVC card printing, আমন্ত্রণ কার্ড, বিবাহের card, visiting card, student ID card, photo frame সহ আরো নিত্য নতুন কত কি। আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, অ্যাক্সিস ব্যাংকের নিচতলায়, সেবা মেডিকেল পলিক্লিনিকের পাশে। যোগাযোগ 6009143231 অথবা 8131042984।